আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে পাশে রাখবেন, আমার সকল ভিডিও যেন আপনারা দেখতে পারেন। আর আমি এখন ভিডিওটি করছি আমার গ্রামের বাড়ি থেকে। গ্রামের বাড়িটি দেখাবো না, উদ্দেশ্যটা হচ্ছে বাড়িতে যে বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে আর কেমন ফল ফ্রুট ধরেছে সেগুলোই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আমাদের রাজশাহী থেকে নিয়ে আসা একটি আমের চারা। তো এই চারা গাছটিতে অনেক পরিমাণ আম ধরেছিল, আর এই আমের ভারে ডাল অনেক ভেঙেও গেছে। এই দেখেন আমাদের বাড়ির আঙিনায় রয়েছে কমলা গাছ, তাছাড়াও রয়েছে বিভিন্ন জাতের আম গাছ। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আর শুধু ফল গাছই না, এখানে আমরা শাকসবজিও চাষ করে থাকি খাওয়াদের মানে খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। অল্প অল্প করে সব কিছু চাষ করা হয়, একদম বাগান বাড়ির মতন। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। আর এই দেখেন মাশাআল্লাহ অনেক লেবু ধরেছে আমাদের গাছগুলোতে। আমরা আমরা নিজেরা তো খেতে পারি, আশেপাশে সবাইকেও দিতে পারি, অনেক লেবু। আর কোরবানিতে তো আমাদের লেবু কেনাই লাগবে না। তাছাড়াও এই দেখেন রয়েছে কাঁঠাল। আর বৃষ্টি পড়ে পরিবেশটা এত সুন্দর হয়ে আছে, মানে একটু ভিডিও না করে থাকতে পারলাম না। আর ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করবো না তাই কি হয়। এই দেখেন, আর এই হচ্ছে কামরাঙ্গা গাছ, ভরপুর কামরাঙ্গা রয়েছে গাছে। তাছাড়াও রয়েছে পেয়ারা, তারপর হচ্ছে জাম্বুরা, জাম গাছ, বিভিন্ন ধরনের ফল রয়েছে। আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কার কোন ফল পছন্দ। আর বাড়ির ভিতরে অল্প একটু জমিতে আমরা সবজিও চাষ করি, যেগুলো শুধু খাওয়ার জন্য।